হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে দেখাবো ফুলকপির কোফতা। তাহলে চলুন রেসিপিটি শুরু করে দেওয়া যাক। ফুলকপির কোফতা বানানোর জন্য প্রথমেই লাগছে ফুলকপি। আমি একটা ছোট্ট সাইজের ফুলকপি নিয়েছি আর সেটাকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কপিগুলোকে আমি হাত দিয়ে ভেঙে ছোটো ছোটো টুকরো টুকরো করে দিচ্ছি। এখন এগুলোকে মিক্সিং জারের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। পুরো কপিটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 4টে কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে চান সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে নেবেন। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এখন এই সবগুলোকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এই যে পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এখন 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ বেসন আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এই বেসনের পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন বা একটা ডিমও দিতে পারেন। এখন কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এখন যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটাকেই কড়াইয়ের মধ্যে এভাবে চামচ দিয়ে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে একটা একটা কোফতা বানিয়ে নিচ্ছি। আপনারা বড় করে দিয়ে তারপর এটাকে কেটেও নিতে পারেন। তো আমার মনে হয়েছে এভাবে করে দিলে খুব ভালো হবে, তাই আমি এভাবে ছোট ছোট করে দিয়েছি। আর একটা একটা সাইড হয়ে গেলে আবার উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাল হয়ে একটা কালার চলে এসেছে। এইভাবে অন্য দিকটাও এরকম কালার চলে এলে তখন এগুলোকে আমরা উঠিয়ে নেব। তো এখন দুটো সাইড মোটামুটি ভালোভাবেই কালার এসে গেছে, এখন তুলে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এটাকে এইভাবে একটু ক্রিস্পি করে ভেজে এমনিই খেতে পারেন, তাতেও কিন্তু অনেক সুন্দর লাগে। কিছুটা ভাজা আমি রেখে দিচ্ছি, এমনি খাবো, আর বাকিটা রান্না করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দুটো লবঙ্গ আর একটা দারচিনি স্টিক। এখন একটা পেঁয়াজ কুচি এর মধ্যে অ্যাড করে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা সফট হয়ে আসে যেন। পেঁয়াজটা একটু সফট হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ জিরা ধনের গুঁড়ো। এখন সবগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে মশলাটা পুড়ে না যায়, তাই অল্প একটু জল এখানে অ্যাড করে দিলাম। এখন মশলাটা প্রায় কষিয়ে নিচ্ছি 1 মিনিট মতো।
মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ জল। খুব বেশি জল দেব না, কারণ গ্রেভিটা অনেক বেশি থাকবে না। এখন একটু দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। আপনারা চাইলে এখানে নারকেলের দুধ বা গরুর দুধ বা দুধের মালাইও এখানে ইউজ করতে পারেন, বা কাজু বাটাও দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণটা একটু দিয়ে নিলাম। এখন মশলাটার মধ্যে ফুট চলে এসেছে, তো আমি আরেকটু পরিমাণ জল এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর যে কোফতাগুলো আমি ভেজে রেখেছিলাম একে একে করে এখানে সব অ্যাড করে দিচ্ছি। খুব বেশি পরিমাণ কিন্তু জল দেবেন না। কোফতাগুলো দিয়ে দেওয়ার পর রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, একদম 1 থেকে 1.5 মিনিট জাস্ট ফুটে উঠলেই কিন্তু রান্নাটা আমাদের কমপ্লিট। তো দেখুন 1-1.5 মিনিট মতো হয়ে গেছে, রান্নাটা আমার একেবারেই কমপ্লিট। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা কিন্তু গরম গরম ভাত, রুটি বা পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। ভীষণ মজাদার একটা রেসিপি। আর এখন তো ফুলকপি বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেই জন্য অবশ্যই একবার চেষ্টা করবেন এই রেসিপিটি বানানোর। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিওর সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। Bye bye.